ফের বারো মাইল জঙ্গলে ফিরল বাঘ। ভোরে ফাঁকা রাস্তায় বাঘ চোখে পড়তেই আতঙ্ক এলাকা জুড়ে। স্থানীয় জোরের কাছে মিলল পায়ের ছাপও। ফের বারো মাইল জঙ্গলে ফিরল বাঘ। আজ ভোরে বারো মাইল জঙ্গলের ভিতর সুতানের রাস্তায় বাঘের সামনে চলে আসেন স্থানীয় সুতান গ্রামের এক বাসিন্দা। বাঘটি তাকে আক্রমণ না করলেও আতঙ্কে কোনো ক্রমে তিনি ফের রানীবাঁধের দিকে ফিরে যান। এদিকে বাঘ চোখে পড়ার খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকা জুড়ে তৈরি হয় আতঙ্ক। বারো মাইল জঙ্গলে একটি জোরের কাছে বাঘের পায়ের ছাপও মিলেছে। বারো মাইল জঙ্গলের একদিকে ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় ও বেলপাহাড়ির জঙ্গল, অন্যদিকে পুরুলিয়ার কুইলাপালের জঙ্গল। বন দফতরের ধারণা, বারো মাইলের জঙ্গল থেকে বাঘটি যে কোনো সময় ঝাড়গ্রাম অথবা পুরুলিয়ায় প্রবেশ করতে পারে। ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় জঙ্গল থেকে বৃহস্পতিবার রাতে একটি বাঘ ঢুকে পড়ে পার্শ্ববর্তী বারিকুলের বাগডুবির জঙ্গলে। বাগডুবি গ্রাম লাগোয়া জঙ্গলের রাস্তায় বাঘের পায়ের ছাপ দেখা দেওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। শনিবার সকালে বাগডুবির জঙ্গল থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে সারেঙ্গা ব্লকের পররাশোল গ্রামের লাগোয়া জঙ্গলের রাস্তায় বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। তবে একদিন যেতে না যেতেই সেই বাঘ আবার বাগডুবির জঙ্গল লাগোয়া বারো মাইলের জঙ্গলে ফিরে এসেছে বলে খবর। আজ ভোরে রানীবাঁধ ব্লকের সুতান গ্রামের বাসিন্দা শুকলাল বেশরা বাইকে চড়ে রানীবাঁধ থেকে সুতান গ্রামে ফেরার পথে আচমকাই বারো মাইল জঙ্গলের রাস্তায় চোখের সামনে বাঘটিকে দাঁড়িয়ে থাকতে দেখেন। আতঙ্কে দ্রুত বাইক ঘুরিয়ে তিনি রানীবাঁধের দিকে ফিরে যান। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দেখেন স্থানীয় একটি পাহাড়ি ঝোড়ার কাছে মাটিতে অসংখ্য পায়ের ছাপ রয়েছে। পায়ের ছাপ পরীক্ষা করে বন দফতর এক প্রকার নিশ্চিত ওই পায়ের ছাপ বাঘেরই। বারো মাইল জঙ্গল থেকে খুব কাছেই রয়েছে পুরুলিয়া জেলার কুইলাপাল ও ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি ও কাঁকড়াঝোড় জঙ্গল। স্বাভাবিকভাবে বাঘটি জঙ্গল পথে যে কোনো জঙ্গলে চলে যেতে পারে বলে মনে করছে বন দফতর।
Bureau report, News Prime Times.
যেটা বলছেন যে বাইরে যে কোন জায়গায় দেখা গেছে, মানে ওটা শুনে অতটা আতঙ্ক নয়, কিন্তু যখন এই এই দুদিন আগে বাগডুবিতে দেখা পাঁচ দেখা গেছিল, যে ছিলা এমনি সাংবাদিক কাছে বলছিল যে বাঘ দেখেছি, রাস্তা পারাপার হচ্ছে, হ্যাঁ, তাতে ভাবছিলাম যে বাঘ অবশ্যই এসেছে। কিন্তু আজকে আজকে আমি ভোর চারটার সময় যখন বেরিয়ে রানীবাঁধ গেছি বা ছেলেকে বাস ধরানোর জন্যে, ফেরার পথে তখন এই বেলা উঠছে, তখন এই বারো মাইল জঙ্গল ল্যাংটাপোল পেরিয়ে লম্বা রাস্তা, যেখানে সোজা রাস্তা, সেখানে দেখছি বাঘ সামনে দাঁড়িয়ে আছে। স্বয়ং আমি দেখলাম, এটা অবিশ্বাস করার কিছু নেই। অনেকে বলছিল যে না বাঘ নয়, বাঘ নয়। আমি বলছি বাঘ আমি নেকড়ে দেখেছি, হ্যাঁ শিয়াল দেখেছি, সব রকম দেখেছি, কিন্তু বাঘ এটা দেখলাম সত্যিকারের বাঘ, মানে বাছুর থেকে অনেক বড়, প্রায় এক কোমর হাইট, রাস্তায় দাঁড়িয়ে আছে, শুধু আমাকে তাকাচ্ছে, আমি ঘুরে পালিয়ে গেলাম। সে থেকে বাড়ি এসে দেখি আমাদের সুতান সুতান গ্রাম হয়ে গেছে বাঘটা। এখানে যেখানে দেখতে এসেছি এখানে এখানে পাঁচ দেখা যাচ্ছে, হ্যাঁ বড় বড় পাঁচ থাবা, মানে এই মাটির মধ্যে ছাপ পাওয়া গেছে। এতে তো আতঙ্ক তো অবশ্যই আমাদের সুতান গ্রামে তো বেশি আতঙ্ক। এটা মনে হচ্ছে, জানি না এটা সরকার তো বলছে এখানে বাঘ ওখানে বাঘ, মনে হচ্ছে লালগড়ে আবার বাঘ শোনা যাচ্ছে, এখানে সুতানে আমার আজকে আজ সুতানে বাঘ পাওয়া গেল। কিসে মানে রাস্তায় দাঁড়িয়ে আছে, বাধ্য হয়ে আমাকে ব্যাক করে পালাতে হচ্ছে।
আপনি তো সরাসরি
তখন অনেকটা সাহস করে বেরিয়ে এলাম ওখান থেকে, তারপরে আমার ভয়টা আবার বেশি পেয়েছি। এই তখন কিন্তু আমি সাহস করে ব্যাক করে পালিয়ে গেলাম, তখন অতটা ভয় পাইনি, হ্যাঁ কিন্তু যখন একটু দূরে গিয়ে তখন ভয়টা আবার বেশি পেয়েছি।
বাঘটা কত বড় হতে পারে?
বাঘটা তো দেখলাম অনেক বড়, হ্যাঁ, প্রায় এক এক বুক হাইট হবে। রাস্তার মধ্যে, এটা পরিষ্কার রাস্তার মধ্যে দেখলাম, যদি জঙ্গলের মধ্যেও নয়, রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। কিন্তু আক্রমণ দেখলাম তো আমার দিকে আক্রমণ করেনি, শুধু তাকিয়ে আছে।
তো সোজাসুজি মানুষের দিকে আক্রমণটা খুব কম।
হ্যাঁ, মানুষের দিকে কিন্তু আক্রমণ কম। যতক্ষণ না আবার যখন পেছন দিয়ে আসছি তো তাকিয়ে তারপর মোটরসাইকেল ছুটালাম, কিন্তু আক্রমণ করেনি।
হুম।
না, ফরেস্ট অবশ্য সকালবেলায় এসেছিল কালকে, আজকে নয়, গতকালকে সকালে বলে এসছে বাঘ এদিকে আসছে, একটু সাবধানে জঙ্গলে ঘোরাফেরা করবে। হ্যাঁ, কিন্তু আজকে যেটা ভোর চারটার সময় দেখলাম রানীবাঁধে বন্দুক বাহিনী, মনে হচ্ছে ফরেস্টের লোক, বন্দুক বাহিনী, তারা শুধু ওই বাজারটুকু ঘুরছে। আর সকালবেলায় দেখলাম ভোর সকালে ফার্স্ট উল্টা ও উল্টা সাইড সাইড সাইডে চলে গেল। কিন্তু আমাদের এখানে যে বাঘ আছে এখানে কিন্তু ফরেস্ট আগের থেকে আসেনি। এখন ছাপ দেখতে এসেছিল, ছাপ দেখে গেল। হুম, কিন্তু বাঘের যেখানে বাঘ সেখানে কিন্তু ফরেস্টের লোক থাকছে না।
আপনার নাম?
আমার নাম শুকলাল বেসরা, গ্রাম সুতান।
থাকলে কি করব আমরা? আতঙ্ক থাকলে তো আমাদের কাজ করতেই হবে, না কাজ করলে তো হবে না। আমরা যে জীবন জ্বালায় কাজ করছি হচ্ছে, আর জীবনে ভয় করলেও আমাদের উপায় নেই। জঙ্গলে বসবাস আমাদের এই এলাকায়, আমাদের সুতান এলাকায় তো একবারে জঙ্গল তো পুরা, ওই জঙ্গলের ভিতরে আমাদের জমি আছে, আমরা ওই কাজ করতেই হবে আমাদের বাধ্য। না কাজ করলে আমাদের সময় চলে যাচ্ছে।
খাবার কোথায় পাবো?
বাঘের ছাপ দেখেছি, বাঘ এক- একটা ভদ্রলোক দেখেছিল, আমরা দেখতে পাইনি।
কি নাম আপনার?
মোহন মুর্মু।
আতঙ্ক, কোনো ছাগল গরু বাইরে জঙ্গলে লেগা যাচ্ছে না, মানুষ আতঙ্কের মধ্যে কাটাচ্ছে, যে কোনো সময় মুহূর্তে বিপদ হতে পারে। সরাসরি বাঘের দেখা মিলেছে।
হুম, যে ভদ্রলোকটা বাঘের দেখা মিলেছে এ, তিনি কি এ, আতঙ্কিত?
হুম, প্রচুর প্রচুর আতঙ্কের থেকে বাড়ির থেকে বেরোচ্ছে না এখন।
এটা আহ, কোন গ্রামে, কোন আহ, জঙ্গলে?
হ্যাঁ, এটা হচ্ছে সুতান গ্রাম, বারো মাইল জঙ্গলে। তো ওদেরকে জানানো হয়েছে খবর, খবর ওরা এসছে, পাঁজা দেখছে, বাঘের পাঁজা যে বাস্তব কিনা। এইভাবে জঙ্গলের মধ্যে ওরা ঘোরাঘুরি করছে।
আপনার নাম?
হুম, নারায়ণ সর্দার সুতান,
আরেকবার বলুন।
নারায়ণ সর্দার সুতান।
আমরা এই মুহূর্তে জঙ্গলের দিকে যেতে পারছি না। আমাদের জঙ্গলে সব কিছু, কারণ জঙ্গল থেকে কাঠ আনতে হয়, অনেক কিছুই, মানে জঙ্গল থেকে পাত থেকে শুরু করে অনেক কিছুই আমাদেরকে, মানে শিকড় বাকড় থেকে শুরু করে মাটি ফাটি সবই ওদিক থেকেই আনা হয় প্রয়োজনের জন্য। সব কিছুই ঘরেই আমাদের লাগে আর কি। কারণ জঙ্গলের মধ্যে বাঘের ছাপ আছে, এই অনেক কিছু আমরা যার জন্য আমরা ভয়ে আতঙ্কিত, কিংবা জঙ্গলের ভেতরে আমরা কেউ খুব একটা সাহস করে যেতেও পারছি না, খুব ভয়ও লাগছে আমাদের, খুবই সমস্যা হচ্ছে। ভয়ে ভয়ে এখন আমাদেরকে যেতে হচ্ছে, এই আর কি। আমাদেরকে আগে পেছনে একটু, তাও আমাদের আগে পেছনে একটু ভয় আছে, ভয়ে ভয়ে আমাদেরকে বেরোতে হচ্ছে, বাজার ঘাট করতে হচ্ছে। বাজার সেরকম কোনো সতর্ক করেনি, কিন্তু আমাদের যেহেতু প্রয়োজন মতো তো একটু তো বেরোতেই হবে, ঘরে বসে থাকলে আমাদের কোনো কাজ হবে না, এই আর কি।
আপনার নাম?
নাম হচ্ছে আলপনা মান্ডি।
জঙ্গলে দেখলাম আমাদের এক বন্ধু আসছিলেন রানীবাঁধ দিক থেকে, উনি রাস্তাতে পেয়েছিলেন বাঘটা।
ওরা ওর মুখোমুখি দেখা হয়েছে।
তো ওনার মুখোমুখি দেখা হয়েছিল ওনার।
হুম।
আমরা তাতে করে দেখতে এলাম ওনাদের গ্রামের পাশে নদীর ধারে আপনার ওই বাঘের ছাপগুলো, যে রাস্তাতে বাঘটা এসেছে মোটামুটি আমরা অনেকটা রাস্তা দেখলাম, এক কিলোমিটার মতো ছাপ দেখা যাচ্ছে আর কি।
কতটা আতঙ্কিত?
আমরা আতঙ্কে আছি বাঘের, হ্যাঁ, এলাকার মানুষ আতঙ্কেই আছে। রাতে ভিতে আমাদের যাতায়াত আছে কার্যসূত্রে। বাঘ এটা, কারণ বাঘের আমরা মাপ করে দেখলাম থাবাটা লম্বাতে আপনার আঠারো সেন্টিমিটার মতো আছে, আর চওড়াটা চোদ্দো, সাড়ে তেরো চোদ্দো সেন্টিমিটার।
হুম। হুম। বাঘই হতে পারে।
বাঘই হতে পারে এটা,
আপনি আহ, আপনার আহ,
হতে পারে মানে আমার যে বন্ধু দেখেছে ও কোনোদিন মিথ্যা কথা বলে না ভদ্রলোক।
হুম,
তো আমার বাড়ি হচ্ছে মাখনুতে।
আপনার আপনার বাড়ি? বাঁকুড়াতে। আপনি এখানে দেখতে এসেছিলেন?
হ্যাঁ, দেখতে এসেছি, বন্ধু বলার পরে আমরা দেখতে এসেছি আর কি।
কি নাম আপনার?
আমার রামকৃষ্ণ মণ্ডল।